বন্ধুরা, চোখ খুলে রাখুন, কারণ এখন যা শুনবেন তা আপনার জীবন পাল্টে দেবে। আগামী ২৪ ঘন্টার মধ্যে এমন এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা আপনি বিশ্বাসই করতে পারবেন না। ঈশ্বরের আদেশ নেমে এসেছে, আপনার ভাগ্যের তালা খুলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিও আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক সুখবর নিয়ে এসেছি যা ব্রহ্মা নিজে লিখেছেন। এই যোগ বারবার আসে না, তাই আপনি অত্যন্ত ভাগ্যবান। আপনার কুণ্ডলিতে এমন এক শুভযোগ তৈরি হয়েছে যা কোটি মানুষের মধ্যে একজনের ভাগ্যে আসে। আমরা বলবো না পুরো ভিডিওটা দেখুন, কিন্তু যে দেখবে না সে মিস করবে জীবনের সেরা সুযোগ, আর যে দেখবে সে হবে ভাগ্যবান। আগামী ২৪ ঘন্টা আপনার জন্য অত্যন্ত বিশেষ। শনিদেবজি নিজ হাতে লিখেছেন আপনার নতুন অধ্যায়। আপনি কি প্রস্তুত সেই অলৌকিক মুহূর্তের জন্য? কারণ ঈশ্বর আজ সিদ্ধান্ত নিয়েছেন, তুমি আর দুঃখ পাবে না। আজকের এই ভবিষ্যৎবাণী মিথ্যা হলে আমরা ভবিষ্যৎ বলা বন্ধ করব, কারণ যা বলা হবে তা গ্রহণক্ষত্রের অচল সত্য। আপনার জীবনের প্রতিটি অন্ধকার কোণ এখন আলোতে ভরে যাবে। আজ শনিদেবজির কৃপা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, আর এই আলোয় আপনার ভবিষ্যৎ ঝলমল করবে। আগামী ২৪ ঘন্টার মধ্যে আপনার ভাগ্যের তালা খুলে যাবে। এমনভাবে পরিবর্তন হবে যে নিজের চোখে বিশ্বাস হবে না। আপনি অনুভব করবেন, হ্যাঁ, সত্যিই কিছু হচ্ছে। আপনার দেহে নতুন জোশ, নতুন আত্মবিশ্বাস আসবে। কোনো বাধা আপনার চুলও বাঁকা করতে পারবে না। যখন মনে হবে সব শেষ, তখনই শনিদেবজি আপনার পাশে দাঁড়াবেন। আপনি ভাববেন, ঈশ্বর কি আমাদের কথা শোনেন? আজ আপনি বুঝবেন, হ্যাঁ, ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন। আপনার জীবনের সমস্ত অপেক্ষা আজ শেষ হতে চলেছে, কারণ সময় এখন আপনার পক্ষে ঘুরছে। দুপুরের আগে কিছু বাধা আসতে পারে, কিন্তু দুপুরের পর ভাগ্য এমনভাবে খুলবে যে আপনি হতবাক হয়ে যাবেন। সময় দ্রুত এগোচ্ছে, তাই আপনাকেও দ্রুত কাজ করতে হবে। আজকের দিনেই শুরু করুন নতুন উদ্যোগ। যে কাজ করবেন সেই দিনেই শেষ করুন। ঈশ্বরের আশীর্বাদ আপনার প্রতিটি পদক্ষেপে থাকবে। আজ আপনার নাম চারিদিকে আলোচনায় আসবে। আপনি এমন সাফল্য পাবেন যা কেউ কল্পনাও করেনি। আপনার শত্রুরা নিজেই পরাস্ত হবে, কারণ শনিদেবের দৃষ্টি যখন কারো উপর থাকে তখন অন্যায় টিকে না। বন্ধুরা, আজকের রাতে আপনার জীবনে প্রবেশ করবে এক দেবতার ছায়া। হ্যাঁ, এই দেবতা ১২ বছর ধরে আপনাকে রক্ষা করছেন। শত্রু আপনার প্রাণ নিতে চেয়েছিল, কিন্তু পারেনি, কারণ এই দেবতা আপনাকে প্রতিটি বিপদ থেকে বাঁচিয়েছেন। এখন এই দেবতা আপনার কাছ থেকে শুধু একটি জিনিস চাইছেন, যদি আপনি এই ইচ্ছা পূরণ না করেন, দেবতা রুষ্ট হবেন। তাই দেরি না করে শুনুন তিনি কি চাইছেন। আগামী 24 ঘন্টার মধ্যে নাগদেবতার মন্দিরে যান, এক বাটি দুধ নিবেদন করুন। তারপর দেখুন কিভাবে আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন আসে। রাতারাতি আপনার ভাগ্য ঘুরে যাবে। বছরের পর বছর ধরে যার জন্য অপেক্ষা করছেন সেটাই পাবেন। আপনার নাম মহল্লা জুড়ে ছড়িয়ে পড়বে। মানুষ বলবে, এই তো সেই ভাগ্যবান। শত্রু আপনার পায়ে পড়ে ক্ষমা চাইবে। পাপের ঘড়া ভরে গেছে, এখন তার ফল পেতে চলেছে। আপনি হাসবেন, কারণ ঈশ্বর ন্যায় বিচার করেছেন। এখন আপনার জীবনে শুধু আনন্দের ঢেউ। আপনি যত কষ্ট পেয়েছেন তার পুরস্কার দেবতা নিজে দেবেন, কারণ ন্যায়ের পথ কখনো পরাজিত হয় না। এই দেবতার ছায়া এখন জীবনভর থাকবে আপনার উপর। আপনি ধন সম্পদে ভরে যাবেন, সুখে শান্তিতে ভরে উঠবে সংসার। কিন্তু মনে রাখবেন, সুযোগ একবার আসে, দ্বিতীয়বার নয়। তাই এই সুযোগ মিস করবেন না। আজই শুরু করুন নতুন পথ। আজই লিখে ফেলুন নিজের ভাগ্য নতুন করে। কারণ আজ শনিদেব, নাগদেবতা এবং মহাদেব, তিন দেবতার আশীর্বাদ আপনার উপর একসাথে আছে। এমন বিরল সময় জীবনে একবারই আসে। বন্ধুরা, এখন আসুন মহাদেবজির কথায় আসি। আপনি অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক অপমান পেয়েছেন, কিন্তু এখন আর নয়। মহাদেবজি নিজেই আপনার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলছেন, এখন তোমার সময় এসেছে। আগামী 24 ঘন্টার মধ্যে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। মহাদেবের কৃপায় আপনি কোটিপতি হতে চলেছেন। আপনি ভাবতেও পারবেন না কিভাবে এমন হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে সুখবর আসবে, ফোনে সুখবরের বার্তা আসবে। আপনার ভাগ্য আর ঠেকানো যাবে না। শুধু মনে রাখবেন, 24 ঘন্টা কোনো ঝগড়া নয়, কোনো রাগ নয়, কোনো নেতিবাচক ভাবনা নয়। কারণ এই 24 ঘন্টা মহাদেব আপনার পাশে দাঁড়িয়ে আছেন। ভুল করলে আশীর্বাদ হারাবেন। মহাদেবজি এখন আপনার জীবনের দায়িত্ব নিয়েছেন। তিনি বলেছেন, এই ভক্তকে আমি নিজে রক্ষা করব। তাই ভয় পাবেন না, বিশ্বাস রাখুন। এই বিশ্বাসই আপনাকে সাফল্য এনে দেবে। বন্ধুরা, আপনার কুণ্ডলী দেখে বাগেশ্বর বাবা নিজেও বিস্মিত হয়েছেন, কারণ আপনার ভাগ্যে রাজযোগ তৈরি হয়েছে। এমন রাজযোগ যা কোটিপতিদের কুণ্ডলিতেও দেখা যায় না। এই যোগের ফলে আপনি ধনসম্পদ, মানসম্মান এবং সাফল্য পাবেন। এমনকি বিদেশেও আপনার নাম আলোচনায় আসবে। কিন্তু সাবধান, তিনজন শত্রু আপনার ক্ষতি করতে চাইছে। একজন পুরুষ, দুইজন মহিলা। এই তিনজন থেকে দূরে থাকুন। ঈশ্বরের নাম জপ করুন, তাহলেই রক্ষা পাবেন।
এই তিনজন আপনার পরিবারকেও ক্ষতি করতে চাইছে। তারা জাদুটোনা করতে পারে। তাই সতর্ক থাকুন এবং প্রতিদিন মহাদেবের নাম করুন। ভগবান মহাদেব নিজেই তাদের থামাবেন, কারণ পাপের পরিণতি কেউ এড়াতে পারে না। বন্ধুরা, এই সময়টা একদিকে পরীক্ষার, অন্যদিকে আশীর্বাদের। আপনি যদি ধৈর্য রাখেন তাহলে জয় আপনারই হবে। মহাদেবজি নিজে আপনার পাশে দাঁড়াবেন। আর আপনি বলবেন, সত্যি ঈশ্বর আছেন। এবার থেকে আপনার জীবনে সুখবরই সুখবর আসবে। বন্ধুরা, এটাই আপনার জীবনের মোড় ঘোরার মুহূর্ত। এখনই সিদ্ধান্ত নিন, আপনি পরিবর্তন চান কি না। আপনি বিশ্বাস করলে সব সত্যি হবে, কারণ বিশ্বাসই চাবি ভাগ্যের তালা খোলার। আজই মহাদেবজির নাম নিন, নাগদেবতাকে দুধ নিবেদন করুন। 24 ঘন্টার মধ্যে আপনি ফল দেখবেন। আজ রাতেই অলৌকিক স্বপ্ন দেখতে পারেন, দেবতার দর্শন পাবেন। আপনার জীবনের প্রতিটি কষ্ট আজ শেষ হবে। সুখের ঝড় বইবে আপনার ঘরে। আপনার নাম আলোচনায় আসবে। পরিবার গর্ব করবে। আপনার মুখে হাসি ফুটবে, কারণ ঈশ্বরের আশীর্বাদে আপনি নবজন্ম পেয়েছেন। এখন আপনি থামবেন না, এগিয়ে যান। প্রতি সকাল মহাদেবজির নাম নিন। প্রতি সন্ধ্যা শনিদেবজিকে প্রণাম করুন। প্রতি রাত্রি নাগদেবতাকে ধন্যবাদ জানান। দেখবেন আপনার জীবন এক অলৌকিক কাহিনীতে পরিণত হয়েছে। সুখে, সম্পদে, শান্তিতে ভরে উঠেছে জীবন। বন্ধুরা, সময় এসে গেছে। এটাই আপনার ভাগ্য বদলের মুহূর্ত। নিজের মনে বলুন, আমি পারব। কারণ আপনি পারবেনই। মহাদেবের আশীর্বাদে কেউ আপনাকে আটকাতে পারবে না। এখন আপনার হাসির দিন শুরু হচ্ছে। আপনার দুঃখ শেষ, শত্রুর পরাজয় নিশ্চিত, আপনার সাফল্য অবধারিত। আপনি নির্বাচিত, ঈশ্বর নিজে আপনাকে বেছে নিয়েছেন। তাই চোখ বন্ধ করুন, মহাদেবের নাম নিন। বলুন ওম নমঃ শিবায়। বলুন জয় শনিদেব মহারাজ। বলুন জয় নাগদেবতা। এবং এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনার বিশ্বাসের নাম, কারণ আপনার বিশ্বাসই আপনার শক্তি। ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবন পূর্ণ হবে। আপনি সফল হবেন, আপনি ধনী হবেন, আপনি সুখী হবেন। বন্ধুরা, মনে রাখবেন, সুযোগ আর ভাগ্য দুটোই সময়ের সন্তান। সময় যদি আপনার পাশে থাকে, তাহলে পুরো বিশ্ব আপনাকে থামাতে পারবে না। আর এখন সময় আপনার। আগামী 24 ঘন্টা আপনার জীবনের সেরা সময় হবে। তাই হাসুন, প্রার্থনা করুন আর বিশ্বাস রাখুন, কারণ ঈশ্বর আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নিয়েছেন। আপনার ভাগ্য খুলে গেছে। অভিনন্দন বন্ধুরা, নতুন জীবনের সূচনা হয়েছে। জয় মহাদেব।